মোবাইলে চার্জ দেওয়া যায় দশ টাকা হলে দেওয়া যায়, তাহলে নাকি বিশ টাকা নাকি দেওয়া যায়। কারেন্ট বিল তো দুই টাকা যাবে না, তো বেশি না, মেলা বেশি। দশ টাকা হলে ঠিক ছিল, বিশ টাকা।
মোবাইল চার্জ ভালো ভালো পাইতেছি, সবসময় সার্ভিস কথাবার্তা চলতেছে গ্রামে, কোনো সমস্যা নাই। এখানে এখন বিশ টাকা দশ টাকা করে চার্জ নিতেছি, টোকন দিতেছে, একটা করে কার্ড দিতেছে, কার্ড দিয়ে আমাদের নিতেছি, ওই কার্ড অনুযায়ী আবার জমা দিতেছি, আবার মোবাইল আমাদের দিতেছে, কোনো সমস্যা নেই।
কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে গেছি।
টাকা করে ফুল চার্জ নিতে আসি, আর বাটাম মোবাইলগুলো আমরা দশ বিশ টাকা করে নিতে আসি ফুল চার্জ। গতবারের তুলনায় এবারে অনেক তুলনা কম, বুঝছেন? এখন এখন তো হালকা, আগে তো আমরা এক থেকে দুইশো টাকা চার্জার লাগাইতাম, এখন আমরা ষাট সত্তরটা চার্জার লাগাইছি, এটা এখন খালি হয়ে রয়েছে এখন। ইনশাল্লাহ ভালো লাগতেছে। আমরা তো এখানে টাকা বড় পারতাম, আমরা এখানে সমকাটা বা ইসলাম উপলক্ষে আমরা সবাই হুজুরের সেবা দিতেছে, এটা একটা ভালো লাগতেছে।
খুব ভালো হচ্ছে যে এদের সেবার কারণে আমরা অনেক উপকৃত হচ্ছি এবং আমাদের যে সমস্যাটা সেখানে সমাধান হচ্ছে আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে এবার অন্য তুলনায় এবার ইজতেমাটা খুব ভালো লাগছে। সবকিছু মিলিয়ে তাদেরও কৃতজ্ঞতা জানাই, আল্লাহরও কৃতজ্ঞতা জানাই। ইনশাআল্লাহ তারা আমাদের পাশে আছে সর্বদিক দিয়ে।
কেমন এখানে আপনাদের চার্জিং যে চার্জটা, এটা কেমন দিচ্ছেন, মানে কত টাকা করে নিচ্ছে?
এটা হ্যাঁ, এখানে এরা তিরিশ টাকা করে নিচ্ছে, ফুল চার্জ তিরিশ টাকা করে নিচ্ছে।
একটা ওদেরকে মোবাইলের সাথে দিয়া দেই, আর একটা আমরা রাইখে দেই সিকিউরিটি হিসাবে, যাতে কেউ মোবাইল নষ্ট না হয়, না হারায়। এজন্য আমরা বিকল্প ব্যবস্থা করছি। এটা মানে ছিচল্লিশ, এটা হচ্ছে ছিচল্লিশ, ঠিক আছে? একটা নিয়ে যাবো, একটা দিয়ে দেবো। যখন ফুল চার্জ হবে তারা এটা এটা দিয়া ওটা নিয়ে যাবো মোবাইলটা, তখন আর মোবাইল হারানোর সম্ভাবনা থাকে না। আর সিকিউরিটি এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আচ্ছা ব্যবস্থা। আর আমাদের দূর দূরান্ত থেকে আসে ওরা, যাতে মানুষের সেবা পায় এবং যাতে মানুষের একটা সমস্যার কারণে আসে আমাদের কাছে, যাতে আমরা চার্জ দিতে পারি। এই জন্য আমরা এই বিকল্প ব্যবস্থাটা করছি, যাতে দূর দূরান্ত মানুষের উপকার হয়। বাটন মোবাইলে আপনার পনেরো টাকা বিশ টাকা, আর আপনার অ্যান্ড্রয়েড যেটা এটা আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা। আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত হতেছে, যাতে দূরে দূরান্ত মানুষ আইসা সেবা পাইতেছে, আমাদেরও ভালো লাগতেছে।
বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে, আসাতে এটা ভালো হয়েছে, নাহলে তো অসুবিধা হলে এই মোবাইলের চার্জ নাই।
ও, এই যে কিভাবে আপনারা চিনে থাকেন বা কিভাবে আপনাদেরকে
এই জন্য ওই নাম্বার দিছে, নাম্বার দিছে, এই নাম্বারে আমি আসি উঠাবো,
নাম্বার জমা দিলে আবার মোবাইল দিচ্ছে।
মোবাইল
সিস্টেমটা হলো আমরা আমরা এখানেই থাকি, দেখা যায় সবাই দূর দূরান্ত থেকে আসে, মোবাইলের চার্জের তো ব্যবস্থা নেই ভিতরে। আর আমরা যে একটা ব্যবস্থা করলাম যে হ্যাঁ উপকার হইলো, আমগো একটু ভালো লাগে, আনন্দ লাগে এগুলোকে থাইকা, এই কারণে। বিদ্যুৎ বিলের তো সবকিছু বেশি না, বিদ্যুৎ বিল তো বেশি, এর লেগে।
বলতে কি আমাদেরকে ওই মানে মোবাইল চার্জ না থাকলে সমস্যা না, বাসায় কথা বলতে পারতেছি না, সাথীদের সঙ্গে কথা বলতে পারতেছি না, আমরা তো দূর দূরান্ত থেকে ইজতেমায় আসছি, সেই সুবাদে আমাদেরকে জরুরিভাবে আমাদেরকে মোবাইল চার্জ দেওয়াটা সেবাটা আমাদের পক্ষে খুব খুব ভালো কাজ হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে মোবাইল আর কি মানে এক ঘন্টা দেড় ঘন্টা দিলে চার্জ হয়ে যায়।
কতক্ষণ লাগছে?
টাচ মোবাইল নিচ্ছে তিরিশ টাকা আর বাটাম সেটগুলো নিচ্ছে বিশ টাকা। এখন নিলে এখন করার কিছু নেই, যা আমরা তো দায়ে পড়ে গেছি, এখানে ইজতেমায় আসছি, হ্যাঁ, এই কারণে তো আমাদের মনে করেন যে টাচ চার্জ দিয়ে নেওয়াই লাগতেছে।
বিপদে পড়ে মোবাইল চার্জে নিয়ে আসছি, আমাদের কাছ থেকে তিরিশ টাকা করে আদায় করা হচ্ছে। তো আমরা বিপদে আছি বিদায় বাড়ি দূরে, বাড়ির সাথে কথা বলতে হয় সবার সাথে, তাই মানে প্রয়োজনে চার্জ দিতেছি। সেবাটা পেয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। বিশ্ব ইজতেমা ময়দানে মনে করেন আমরা যে চিল্লা আসছি, সেই জায়গায় চার্জের কোনো সুবিধা নেই বিদায় আমরা এই জায়গায় চার্জে আসছি।
কাজ হচ্ছে, হ্যাঁ
বলতে একটু বেশি হয়ে যাচ্ছে আমাদের জন্য, মোটামুটি আরও একটু কম হলে আমাদের জন্য ভালো হতো।
বুঝবেন চ্যাপটা কিন্তু।
কত হলে ভালো হতো?
এই যেমন ধরেন দশ টাকা নিলে মানে নিয়মের ভিতরে হইতো।